নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। আমরা আছি কালী তত্ত্বে। আজকের বিষয় মা কালী কেন দিগম্বরী, অর্থাৎ মা কালী কেন ন্যাংটা অবস্থায় দাঁড়িয়ে আছেন। মা কালী দিগম্বরী, দিক বসানা, আমাদের দশটি দিক আছে, সেই দিকই হচ্ছে মায়ের বসন। মা বিশ্বব্যাপিনী সর্বময়ী হয়ে আছেন, তার আবরণের প্রয়োজন কোথায়? যিনি বিশ্ব আবরণকে ধারণ করেন তার আবার আবরণ। ভগবান শ্রী রামকৃষ্ণদেব মায়ের নির্গুণা রূপের ইঙ্গিত দিয়ে বলেছেন, মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালীর সঙ্গে বিরাজ করছিলেন। মা আমাদের দিগম্বরী, অর্থাৎ দশটি দিকই তার বস্ত্র, তিনি দিক বসানা। বস্ত্র হলো আবরণ। এ বিশ্বের সবচেয়ে সূক্ষ্ম আবরণ হলো মায়া। কালী পূর্ণ ব্রহ্মময়ী, তাই তিনি মায়াতীত, সকল আবরণ মুক্ত। আমরা জানি। তাই সাধক তিনি বললেন, কালো রূপে দিগম্বরী শ্রীদিপদ্ম করে আলোরে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী মা সাহা সদা নমস্তুতে। জয় মা, জয় কালী।